আজ শুক্রবার 10ই ফাল্গুন 2024 সালে 23শে ফেব্রুয়ারি ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলাই অন্ততপক্ষে 21 বার করে এই মন্ত্রটি জপ করুন। বিশেষ করে যাদের ন্যাটাল চার্ট বা জন্মছকে শুক্র দুর্বল অবস্থানে আছে তাদের ক্ষেত্রে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রেমে সফলতা পেতে গেলে, ফেমাস বিখ্যাত হতে গেলে, ক্রিয়েটিভ সেক্টর, ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি, অ্যাক্টিংয়ের জগতে পপুলার হতে গেলে বা ল্যাভিশ লাইফ স্টাইল ওরিয়েন্টেড সেক্টরে যদি আপনারা নিজেদেরকে ফেমাস করতে চান বা প্রতিষ্ঠিত করতে চান, শুক্রের মজবুতি অত্যাবশ্যক। সম্প্রতি রাহু কিন্তু তার শক্তি বাড়িয়ে 27 ডিগ্রিতে প্রবেশ করেছে। আপনাদের রাশির উপরে তার ঠিক কী প্রভাব পড়তে পারে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ আপনাদের স্বাস্থ্য, অর্থ এই দুই ব্যাপারেই একটু সাবধান থাকতে হবে। শুভ সংখ্যা থাকছে 5, শুভ রং থাকবে সবুজ। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা তরতাজাই আপনারা অনুভব করতে পারেন যদি দিনের শুরুটা তাড়াতাড়ি করেন। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে আখেরে আপনারা খুব বেশি দূর এগিয়ে যেতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। আজ পরিবারের প্রতি সকল দায়িত্বগুলিকে সঠিক সময়ের মধ্যে পালন করতে সক্ষম হবেন। অবসরকালীন সময়ে ঘরোয়া ব্যাপার বা গৃহস্থালী কোনো মুলতবি থাকা কর্মগুলিকে সম্পূর্ণ করবার চেষ্টা করুন। আজ অতীতে যদি অতিরিক্ত অর্থ ব্যয় করে থাকেন তাহলে বর্তমান সময়ে আর্থিক সংকট আপনাদের অনুভব হতেই পারে। কাজের জায়গায় প্রশংসার পাত্রপাত্রী হবেন। আজ সময়ের দুর্ব্যবহার যেন করবেন না। অবশ্যই আপনাদের ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি আজ গ্রহণ করা উচিত।